Good morning friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো নেই, না না ভালো থাকারই কথা। আমিও ভালো নেই, মানে আমরা কেউই ভালো নেই। কেন বলো তো? এই গরমে গরমে একদম নাজেহাল অবস্থা। আর কি বলবো তোমাদের যে কেমন আছো, এই কথাটাও জিজ্ঞেস করতে পারছি না এখন। কারণ জানি কেউ গরমে ভালো নেই, ভালো থাকার কোনো উপায়ই নেই, যা গরম পড়েছে। তো চলো, রান্না বান্না আমার হয়ে গেছে। এখন বাজে সকাল 11:10, আজ হচ্ছে শুক্রবার। তো ভিডিওটা করতে, মানে আমার ভিডিওটা শুরু করতে অনেকটা লেট হয়ে গেল। ভাবলাম সকালের কাজকর্ম রান্নাবান্নাকে সেরে নিই, তারপরে ব্লগ শুরু করব। তো রান্নার সমস্ত কিছু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সব কিছু গুছিয়ে একদম রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ওভেন টোভেন সব মুছে রেখেছি। আর এখন যাব স্নানে। স্নানে কিন্তু এই নিয়ে তিনবার হচ্ছে, এখনও তো বাকি রয়েছে সেই রাত পর্যন্ত। এখনও পর্যন্ত তিনবার স্নান, মানে দুবার গায়ে জল ঢেলেছি, আর এখন গায়ে প্লাস মাথায় জল দেব। সকালবেলা বাসি কাজ করে একবার করেছি, মানে তখনও গা ধুয়েছি, তখন বাজে 6:30 কি 6:45। তারপরে রান্না করার আগে একবার গায়ে জল ঢেলেছি, মাথায় সামান্য দিয়েছিলাম, মানে চাঁদি পর্যন্ত ভিজিয়েছিলাম। আর রান্না বান্না শেষ করে তো কোনো কথাই নেই, এখন আর না স্নান করলে দেখাই যাবে না। তারপরে তো আবার বিকেলে হবে, শোয়ার আগে একবার হবে, এই হচ্ছে। তো রান্না বান্নাগুলো এখন তোমাদের কিছু দেখাচ্ছি না, যখন ভাত খাবো স্নান করে তার আগে দেখিয়ে দেবো, ঠিক আছে? একদম হালকা পাতলা রান্না করেছি, গ্যাসটা সব মুছে রেখেছি একদম পরিষ্কার, এক ঝলক দেখে নাও। আর এদিকে রান্না করার পরে একটু বাসন ছিল, সেগুলো আমি ধুয়ে নিয়েছি। দিদিকে বললাম তুমি তাড়াতাড়ি এসে কাজ বাজ সেরে দিয়ে চলে যেও, এই রোদের মধ্যে তোমারও কষ্ট, অত দূর থেকে আসে দিদি, আর আমারও সুবিধা, বেলায় বেলায় আসলে দিদিরও অনেকটা কষ্ট হয়ে যায় রোদের মধ্যে। তো এইদিকে রান্না করার পর যেটুকুনি থালা বাসন ছিল, ননস্টিকের একটা দেখতেই পাচ্ছ, কড়াই, কাঠের একটা খুন্তি, এগুলো আমি ধুয়ে নিয়েছি। আর জলের বোতলগুলো সব ভরে ঢোকালাম ফ্রিজে, সব ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, ওই যে ফ্রিজে সব ঢুকিয়ে রাখলাম। আর এখন যাব স্নানে, ওদিকে বাথরুমে জল ভরতে দিয়ে এসছি। তো এদিকে দেখলাম সাবান রয়েছে একটুখানি, তো আমার জন্য একটা সাবান নিয়ে নিই। একটুখানি সাবান রয়েছে বাথরুমে, মানে ডাভ সাবান, ওটা মেয়েই ইউজ করে বেশি।
আর নেব ফেস ওয়াশটা। চলো স্নানটা সেরে আসি আগে, যা গরম, রান্না বান্নার পর স্নান না করলে আর পারা যায় না। আর এই যে গামছা নিয়ে নিয়েছি, হাতে গামছা রয়েছে। আর এখন আর তোমাদের মানে ক্যামেরার সামনে আসছি না আর কি, স্নান সেরে একবারে ফ্রেশ হয়ে তারপরে আসবো। মানে রান্না করে মুখ চোখের যা অবস্থা, ঘেমে নে আর বলার কথা না। শুধু স্নান করে পুজোটা দেবো তাহলেই হবে। ঠাকুর ঘর মুছে ফুল তুলে ঠাকুরের বাসন টাসন সব সকালে মেজে রেখেছি। আর এগুলো একটু ধুয়ে দিতে হবে, ওই যে জল চলে এসছে, ধুয়ে দিতে হবে। না জল আসেনি, সরি সরি, ওটা হচ্ছে ট্যাঙ্কিতে একটু জল তুললাম, এই জলটা বেশ ঠান্ডাই, সেই জলটা, জল তো বেশ 12:30, আমারও খেয়াল নেই, জল আসবে 12:30টার সময়। আর ট্যাঙ্কির জল তো চান করাই যায় না, বাপরে বাপ, ওর থেকে মনে হয় আগুন, মানে ফুটানো জল মনে হয় ওর থেকে ভালো হয়। এত গরম, এত গরম ট্যাঙ্কির জলটা বলার মতো না। ওপরে মোটরটা ছাড়লাম, মোটর থেকে জলটা, ওইটা মোটরের জল তবু একটু ঠান্ডা থাকবে, মানে সঙ্গে সঙ্গে তুললে, সঙ্গে সঙ্গে তুলে ঠান্ডা, তাও কি সেরকম ঠান্ডা না, মানে কি বলবো, মানে স্নান করে স্নান করা যাবে আর কি, সেই রকম বলতে চাইছি। অন্যান্য সময় ট্যাঙ্কিতে জল তুলে সেই জল যদি তুমি 5-10 মিনিট পরে মানে ছাড়ো, আগুন আগুন, মানে চা করলে চা হয়ে যাবে, ভাতের জল দিলে ভাত হয়ে যাবে, সেরকম একটা ব্যাপার। তো এই গাছগুলোকে প্রত্যেক দিন আমি 3 বেলা করে জল দিই, 3 বেলা করে। তো দেখো একদম সবুজ রয়েছে, একটু লাল হতে দিইনি। আর ছাদের উপরে যে গাছগুলো রয়েছে সেগুলো তো প্রত্যেক দিনই দেওয়া হয়, কিন্তু 3 বেলা পারি না গো দিতে। আর রোদের সময় জল দিলে তো গাছ মরে যাবে, ওই জন্য খুব সকাল করে একবার দিই, আবার বিকেলের দিকে একবারে দিই। আর এগুলো 3-4 বার দেওয়া হয়, 3বারও হয়, কোনো দিন 4বারও হয়, যেহেতু এগুলো মানে ঘরের ভেতরে রয়েছে, এগুলোতে অসুবিধা নেই, সবসময় জল দেওয়া যায়। ভালো করে গোড়াতে জল দিচ্ছি, তারপরে আবার জল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। এই বাম্বুলাকি মানি প্ল্যান্ট একদম দেখো, কোনো সময় শুকাতে দিচ্ছি না জল। মানে আসলে কি এটা তো নিচে আছে, ওই জন্য অসুবিধা হচ্ছে না, যখন তখন যে কোনো সময় দিতে পারছি। কিন্তু ছাদের ওপরে যা রোদ, বাপরে বাপ, ছাদে যাওয়াই দায় হয়ে পড়ছে। যে গিয়ে আমি ছাদে জলটা দেবো গাছগাছালিতে, হবে না, রোদে একদম মাথা চাঁদি ফেটে যাবে। তো চলো, সারাদিন তো এই ঘরে থাকাই হয় না আমাদের, একদম ভেতরের ঘরেই থাকি। এই ঘরটা ভীষণ গরম। এই যে এখন সব জানলা টানলা বন্ধ করে দিলাম। 11টা বাজার সাথে সাথেই আগে জানলা বন্ধ করি। সকাল 6টা 6:30টার সময় জানলাগুলো খুলি। আবার জানলা না খুললেও তো হবে না, ঘরের মধ্যে কেমন একটা ড্যাম ড্যাম গন্ধ হয়ে যায় না, একটা ভ্যাপসা গন্ধ হয়ে যায় না। এখন বন্ধ করছি, বিকেল 5টা 5:30টার আগে আর খুলবো না।
উফ, বাপরে বাপ, বাপরে বাপ, কোনো কাজ করতে পারছি না গরমে, কি বলবো, এত কষ্ট হচ্ছে। চলো আগে স্নানটা সেরে আসি। দেখো আমার পুজো দেওয়াও হলো আর কারেন্টটাও চলে গেল। এই গরমে এত ঘন ঘন কারেন্ট অফ হচ্ছে কি বলবো। বেশিক্ষণ থাকছে না কিন্তু, গিয়ে ওই 2-4-5 মিনিট থাকছে, তারপরে আবার চলে আসছে। কিন্তু হলে কি হবে, কারেন্ট অফ হলে এবার শরীরের মধ্যে ঘাম ছোটে। তো এই যে দেখতেই পাচ্ছ ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর চলো জানলাটা বন্ধ করে দিই। জানলা দিয়ে হালকা হালকা রোদ, রোদ ঠিক না, আলো মতো আসছে। বেশ জানলাটা খুলে একটু রোদের সাথে একটু মানে হাওয়াও দিচ্ছে। তো কারেন্ট অফ হয়ে গেল, আমার পুজোও দেওয়া হলো। এবার জানলাটা বন্ধ করে চলো যাওয়া যাক রান্নাঘরের দিকে। ও ওই দেখো চলেও আসলো কারেন্ট, ঠিক আছে, বলতে না বলতেই। শুধু শুধু মানুষকে ভোগান্তি। চলো আর আজকে দেখো তোমাদের দাদা ভাই আজকে বলে না, মানে 5 কেজি করে আলু নিয়ে আসছে। এই আলু শেষ হলে আবার আনবে, এরকম আর কি। আর আলুর দামটা না যা বেড়েছে বলার মতো না। তো কদিন আগেও এনেছিল 5 কেজি, বেশি দিন যায় না আমাদের আলু, জানো তো কি করে, মানে আলু তো সব তরকারিতেই লাগে, সব কিছুর মধ্যেই লাগে, তাই না? তো তোমাদের দাদাভাই বলছে আলু একটু কম খাও, একটু কম খাও, আলুর দাম কিন্তু বেড়ে গেছে। ও এক কান দিয়ে শুনি এক কান দিয়ে বের করে দিই। আলু ছাড়া কোনো সবজি হয় বলো? আলু সেদ্ধ, আলু ভাজা, সব কিছুতেই আলু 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 আলু, আলু ছাড়া কিচ্ছু না। তা জানি দাম বেড়ে গেছে, একটু কম কম খাওয়াই ভালো, এত দাম, তবু মানে কি করব, কোনো কোনো জিনিসে আলু না দিলে চলে বলো? আর এদিকে 5 কেজি আলু নিয়ে এসছে, এই যে বস্তার মধ্যে, বললো কি ঠান্ডার মধ্যে রাখো। আর এই সিঁড়ির তলাটা না বেশ ঠান্ডা ঠান্ডা আছে, যার জন্য এই সিঁড়ির তলায় বস্তার উপরে রেখেছি। আর একটা এনেছে আজকে লাউ, লাউটা আজকে আর করিনি, এটা ফ্রিজে ঢুকাতে হবে। এই দেখো এটা ফ্রিজে ঢোকাবো। চলো খেয়ে আসি আগে। ওদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, একটু বই নিয়ে বসেছিল, তারপরে ঘুমিয়ে পড়েছে। ওই দেখো খাটে, দেখেছো? ঘুমাসনি তুই? আমি তো বললাম ঘুমিয়ে গেছিস। চলো এবার ভাতটা বেড়ে নি। চলো কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই তোমাদের। থালা নিয়ে যাই, ভাত বাড়বো।
করিস না। বাসনগুলো পরে সব গোছাবো সেলফে। খেয়ে নিই চলো, বড্ড খিদে পেয়ে গেছে। কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই তোমাদের। আজকে একদম সিম্পল রান্না বান্না। মাংস করেছি কালকে, পাতলা করে ঝোল করেছিলাম কালকে মাংসের, মানে চিকেনের। আজকে করেছি ডাল। আজকে মাছও নেই মাংসও নেই। আচ্ছা দেখো হাঁড়িতে রয়েছে ভাত, আলু সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। ওই দেখো আলু, দুটো আলু দিয়েছি, আলুর দুটো মাখতে হবে পেঁয়াজ লঙ্কা দিয়ে। যা রে যা, এক্ষুনি পড়তো। আর কেটেছি লেবু, লঙ্কা পড়ে গেল। এই ডালের সাথে লেবু দিয়ে খাওয়া হবে, লেবু কেটে রেখেছি। আর এদিকে হচ্ছে সকালেও ডাল করেছিলাম, মানে ডালটা একবারেই করেছি। তোমাদের দাদাভাই তো খেয়ে তারপরে বেরিয়েছিল, এখনও বাড়িতে ঢুকিনি, বেরিয়েছিল বলতে কি বেরিয়েছে আর কি। আর এখানে লাউ দিয়ে ডাল সকালে একটু উঠে গেছে, সকালে আজকে ভাত খাওয়া হয়েছে, তো এক গামলা ডাল করেছিলাম, দেখতেই পাচ্ছ, এই দেখো লেগে রয়েছে এখনও চারপাশ দিয়ে। তো সকালবেলা তিনজন খেয়ে এই যে এখন এইটুকু আছে পড়ে, তো এখনও তিনজন হয়ে যাবে দুপুরবেলা। আমি আর মেয়ে খাবো এখন, তোমাদের দাদাভাই বিকেলে এসে ও খাবে, রাত্রেবেলা দেখি অন্য কিছু করে নেবো। তো মুসুরির ডাল করেছি লাউ দিয়ে, তার সাথে হচ্ছে লেবু, ডালের সাথে লেবু গরমে হেভি একটা খাবার। আর করেছি হচ্ছে আলু পোস্ত। দেখো এই হচ্ছে আজকের মেনু। আর সকালবেলায় করেছিলাম একটুখানি আলু ভাজা, তখন ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। আলু ভাজাটা সকালবেলায় উঠে গেছে, তিনজনে খেয়েছিলাম যেহেতু, ওটা একবেলার মতোই করেছিলাম। আর দুপুরবেলার জন্য করলাম এই যে আলু পোস্ত। দেখো ঠাকুর পুজো দিয়ে এসেছি, হাতে এখনো সিঁদুর লেগে রয়েছে, হাতটা ধুতে হবে। তো চলো আজকে হচ্ছে সিম্পল, একদম সিম্পল মেনু। ভাত বেড়ে নি, হ্যাঁ, মেয়ের আর আমার জন্য খেয়ে নি, পরে আসছি। মেয়ে বলছে এখন ভাত খাবে না, বলছে তুমি খেয়ে নাও, খিদে পাইনি এখনও। বলছে সকালবেলা খেয়েছি তাতেই আমার পেট ভরা। তো ফ্রিজ থেকে এক বোতল জল নামালাম, এখন ভাত খাবো, আর জল তো লাগবেই। আর আমাদের স্টকে তো থাকেই আমের চাটনি, তোমরা তো জানোই। তো এই যে কালকে করেছিলাম আমের চাটনি, এখনও শেষ হয়নি, একটু বেশি করেই করেছিলাম। তো আমের চাটনিটা রয়ে গেছে ফ্রিজে, এখন এটা হয়ে যাবে দুপুরে। তো চলো একা একা যখন খেতে হবে তো খেয়েই নিই, দেরি করে আর লাভ কি, তাই না?
ওর যখন খিদে পাবে তখন ও খাবে। গুড মর্নিং, আজ হচ্ছে নেক্সট ডে। তো কালকে পুরোপুরি ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ, যার জন্য পরের দিন থেকে মানে আজ থেকে আবার কন্টিনিউ করছি। তো সকাল সকাল দেখো ব্রেকফাস্ট করব আমরা। দেখতেই পাচ্ছ চিড়ে নিয়ে নিয়েছি এক বাটি, বড় বাটির এক বাটি চিড়ে। এখন চিড়ে দিয়ে দই দিয়ে খাওয়া হবে সকালে ব্রেকফাস্ট। এর থেকে সুস্বাস্থ্যকর খাবার আর কি আছে, তাই না? গরমে তা রোজ রোজ আর এক খেয়ে জিনিস ভালো লাগে না। আর এই চিড়েটা খেলে না পেটটাও ঠান্ডা থাকবে, বিশেষ করে দই আর চিড়ে যদি খাও তাহলে কিন্তু অনেকটা উপকারও আসবে শরীরের জন্য, আর পেটটাকেও ঠান্ডা রাখে। তো তোমাদের দাদাভাই দই নিয়ে এসছে আর চিড়ে। তো চলো চিড়েটা ভালো করে ধুয়ে নিই, তারপরে তিনজনের জন্য তিন বাটিতে বেড়ে নিই। গরমে বেহাল অবস্থা বন্ধুরা, কি বলবো আর তোমাদের। তো সকালে ব্রেকফাস্ট করে দেখতেই তো পেলে, চিড়ে দিয়ে দই দিয়ে সকালে ব্রেকফাস্ট করা হলো। সেই ব্রেকফাস্ট করে তখন বাজে কটা, 10:30। 10:30টার সময় খেয়ে তোমাদের দাদা ভাই বেরোলো গাড়ি নিয়ে, আর আমিও আর মেয়েও, আমি আর মেয়ে দুজনেও খেলাম, একসঙ্গে খেয়েছি তিনজনেই। তো তোমার দাদা ভাই চলে গেল, আর মেয়ে আর আমি ঘরে গিয়ে একদম স্ট্যান্ড ফ্যান ছেড়ে ওই যে শুয়েছি। এখন বাজে 11:30 কি 11:45 এরকমই হবে, 11:30 কিছুক্ষণ আগে দেখলাম। শুয়েছিলাম সেই 10:30 10:45টার থেকে একদম 11:30 পর্যন্ত শুয়েই ছিলাম। কিচ্ছু করতে ইচ্ছা করছে না গরমে, কিচ্ছু না। অনেকক্ষণ শুয়ে থেকে থেকে এসে এই রান্নাঘরে আসলাম। রান্না না করলে খাবো কি, তাই না? শুধু তো শুয়ে থাকলে চলবে না, খাওয়াটা তো যাই হোক, সেদ্ধ ভাতই খাই, ডাল ভাতই খাই, যাই খাই, খেতে তো হবেই। তো ওই কারণে আর কি রান্না করব কি খাবো কিচ্ছু বুঝতে পারছি না এই গরমে। তোমাদের দাদা ভাই গেছিল বাজারে, তো বললো কি আনবো সবজি বলো কি খাবে, কিচ্ছু রান্না করতে ইচ্ছা করছে না। তো কালকে তো ডাল করেছিলাম, রোজ রোজ মাছ মাংস ভালোও লাগছে না খেতে। পরশু দিন মাংস খেয়েছিলাম, কালকে ডাল করেছিলাম, আলু সেদ্ধ আর ভাজাভুজি করেছিলাম। তো মেয়েটা না খাওয়া নিয়ে আবার খুব বড্ড জ্বালায়। ডাল হলে ওর জন্য আবার আলু পোস্ত চাই, একটা নিরামিষ তরকারি চাই, না একটা ভাজা চাই। ডালের সঙ্গে অনেক হ্যাপা, মানে ডাল করলে অনেক হ্যাপা। ওর থেকে যদি ভাবি যে না একটা মাছের ঝোল করে রাখি, তাতে হ্যাপাটা কম হয় খাওয়া নিয়ে আর কি। নাহলে খেতে বসলে না তুমুল হ্যাঙ্গামা শুরু করে দেয়, কি রান্না করেছো, এটা দিয়ে খাবো না, ওটা দিয়ে খাবো না।
তো যাই হোক, তোমাদের দাদাভাই এনেছে রুই, রুই মাছই মনে হয় এটা। যাই হোক, রুই মাছ না কাতলা মাছ আমি অত বুঝতে পারি না মাছটা। তো রুই মাছই এনেছে মনে হয়। পাতলা করে ঝোলটা করব মাছের। তো মাছটা ধুয়ে নিয়ে আসলাম, এই যে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওই দেখো ভাত হচ্ছে। আর এই যে মাছ নিয়ে আসলো, মাছটা ধুয়েছি, ধুয়ে নুন হলুদটা মাখানো হয়নি, একটু নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে রাখি। আর আজকে আর ডাল করব না, আজকে হচ্ছে মাছের ঝোল করব আলু পটল আর ঝিঙে দিয়ে। আলু পটল ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করব, আর একটা সবজি করব, ব্যাস, আর কিচ্ছু না। আজকে আর খাওয়া নিয়ে কোনো হ্যাঙ্গামা করবে না, মাছ পেয়েছে না, মাছ হলে কিচ্ছু বলবে না, আর ডাল হলেও কিছু বলবে না, কিন্তু কি ওই ডালের সঙ্গে আলু সেদ্ধ টেস্টি করে মাখতে হবে, পেঁয়াজ লঙ্কা ভেজে আলুর চোখা যাকে বলে, আলু ভাজো, না হলে বড়া ভাজো, না নিরামিষ একটা তরকারি করে দাও, পাঁপড় ভাজো, চাটনি করো, প্রচুর হ্যাঙ্গামা। তার থেকে মাছ করলে শুধু মাছের ঝোল ভাত করে রাখি, ব্যাস। আর গরমে না এত রান্না করতেও ইচ্ছা করছে না, যা গরম দিয়েছে ভাবো, মানে একদম প্রাণ যায় যায় অবস্থা, আর ভালো লাগছে না। সামনের সপ্তাহ থেকে তো শুনছি বৃষ্টি হবে, দেখি কি হয়। এই সপ্তাহটা যেন কোনো মতে কাটছে না, কোনো মতে কাটছে না এই সপ্তাহটা। রবিবার না সোমবার, ভাত উতলে যাচ্ছে। রবিবার না সোমবার কবে বৃষ্টির দেখা পাবে কে জানে। তবে গা বঙ্গবাসীর একটু শান্তি, বাংলার মানুষ খেপে গেছে একদম এই এত গরমে, কি করবে তাই না? তো চলো মাছের জন্য সবজি কাটবো, আর দেখি আর একটা, শুধু মাছের ঝোলে তো খাওয়া হবে না, না হলে রাত্রেবেলা আবার টান পড়বে। কত ঝোল করবো, এক গামলা তো আর ঝোল করা যায় না, একটা সবজি করতে হবে। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো এই ভিডিও, গরমের ভিডিও। এখন গরমে হু হা করব, কি খাবো, কি রান্না করব, জল খাবো, মানে ভিডিও করার কোনো যে মানে ইচ্ছে সেটাও নষ্ট হয়ে যাচ্ছে এই গরমের জন্য। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়েও দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সবজিপাতিও সব কেটে নিয়ে এসেছি, ধুয়ে টুয়ে রাখলাম রেডি করে। আর রান্নাগুলো করব এখন, কিন্তু রান্নাগুলো শেয়ার করব না। রান্না শেয়ার করার মতো এখন আমার আর পরিস্থিতি নেই। মানে সামান্য সবজি কাটতে গিয়ে দেখো চোখ মুখের কি অবস্থা, টপ টপ করে ঘামছি, টপ টপ করে।
তো চটপট রান্নাটা সেরে নিই, তারপরে ঘরে ঢুকবো। মানে এখানেই মনে হচ্ছে আমি শুয়ে পড়ি, এত বেহাল অবস্থা আমার। চলো সবজিগুলো একটু কেটেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ঝিঙে দিয়ে আর আলু দিয়ে হবে পাতলা করে রুই মাছের ঝোল। বেশি মশলা দেবো না, একটু জিরে ফোড়ন দেবো আর সামান্য নামমাত্র একটু জিরের গুঁড়ো আর একটুখানি কাঁচা লঙ্কা দেবো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো নামমাত্র, মানে জাস্ট কালার হওয়ার জন্য হালকা করে মাছের ঝোলটা করব ঝিঙে আর আলু দিয়ে। আর হবে একটা সবজি, আলু পটল দেখো কেটেছি, আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবো, গোটা গোটা রেখেছি ধুয়ে। আর পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে হবে এই চচ্চড়িটা, আলু পটলের এই যে চচ্চড়িও বলতে পারো, ওই গামাখা গামাখা করে হালকা হালকা করে করব। গরমের মধ্যে বেশি ঝাল তেল মশলা দেবো না, একদম হালকা প্লেন। তো তেলের ওপরে দেবো পেঁয়াজ ফোড়ন, টমেটো ফোড়ন আর গোটা জিরে তেলের ওপরে দিয়ে তারপরে এটা দিয়ে দেবো আলু পটল, নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবো, তারপরে নামানোর সময় একটু মিষ্টি দেবো, ব্যাস। এই দুটো আইটেম, মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে আর আলু পটলের চচ্চড়ি হোক গা মাখা হোক যা বলো। তো চলো রান্নাগুলো এখন কিচ্ছু শেয়ার করছি না বন্ধুরা, গরমে আমার একদম খারাপ অবস্থা, আজকে রান্না শেয়ার করতে পারবো না। রান্নাগুলো হয়ে যাক, তারপরে তোমাদেরকে পরে দেখাবো। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালোই লাগবে। স্নান করেও আবার একটু শুয়েছিলাম, মানে ইচ্ছাই করছে না রান্নাঘরে আসি, কিন্তু এখন তো খেতে হবে। প্রায় আড়াইটে পার হয়ে গেছে, আর ভালো লাগছে না, কিন্তু খিদে পেয়েছে। সকালে তো হালকা কিছু আজকে ব্রেকফাস্ট করেছি, ভারী খাবার তো কিছু খাইনি সেভাবে, তো খিদেটা পেয়ে গেছে। আর 2:30 মানে তো দুপুরের লাঞ্চের সময়, তাই না? তো চলো রান্নাগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তারপরে ভাত বাড়বো। পুজো স্নান করে পুজো দিয়ে এসে অনেকক্ষণ শুয়েছিলাম, ঘুম আসেনি, শুয়েছিলাম একটুখানি। তো চলো, তো হাঁড়িতে রয়েছে ভাত, আর এখানে এই সবজিটা করেছি, আলু পটল আর টমেটো পেঁয়াজ কুচি সম্বাদ দিয়ে এই যে সবজিটা দেখতে পাচ্ছ, নুন মিষ্টি দিয়ে একটা মাখা মাখা সবজি।
আর এদিকে হয়েছে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। কাঁচা লঙ্কা দিয়েছি, আর কালার হওয়ার জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর তেলের ওপরে টমেটো দিয়েছি, যার জন্য ঝোলটা একটু বেশ কালার হয়েছে। শুকনো লঙ্কা একদমই খাচ্ছি না গরমের মধ্যে, তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। চলো বন্ধুরা খেয়ে নিই, হ্যাঁ খেয়ে নিয়ে পরে আসছি। বাবা শান্তি! এক বোতল ফ্রিজ থেকে জল নামিয়েছি, ঠান্ডা জল, এই জল দিয়ে মুখ ধুচ্ছি, কেননা ট্যাঙ্কির যা জল, এখন বাজে সন্ধ্যে 6টা, এখনও জল ঠান্ডা হয়নি, তো মুখে দেবো কি, মুখ একদম চিটপিট চিটপিট করছে। তো এমনিতে সারা শরীরে যেন লঙ্কা বাটার মতো জ্বলছে, মানে একদম সহ্য করা যাচ্ছে না। কিন্তু এই ঠান্ডা জলটা না মুখে যেই দিলাম, আহ কি আরাম লাগছে যে, মনে হচ্ছে এই জল খানিকটা যদি রেখে দিতাম ফ্রিজে এক বালতি মতো, দিয়ে যদি গায়ে ঢালতে পারতাম বেশি আরাম লাগতো। এই যে মুখে জলের ঝাপটাটা দিচ্ছি না, মনে হচ্ছে যে সারা শরীর আমার ঠান্ডা হয়ে যাচ্ছে। শুধু মুখে দিলেই এরকম লাগছে, যদি একটু গায়ে দিতে পারতাম এই ঠান্ডা জল ফ্রিজের, বেশি ভালো লাগতো। যাক, মেয়ে তো কি করে জানো, বরফ রেখে দেয় বাটি করে, এত বড় বড় চাকা চাকা বরফ জলের গামলার মধ্যে ঢালে বরফগুলো, ওই জল দিয়ে স্নান করে। আমাকে বলছে, মা কালকের থেকে না তুমিও এরকম করে স্নান করো, দেখবে খুব আরাম লাগবে। আর আমি ঠিকই তো বলেছিস, তাহলে আমাকেও কালকের থেকে এক বাটি, এত বড় বাটি করে বরফ বসিয়ে রাখতে হবে। ওই বরফটা যখন স্নান করবো স্নানের জলের গামলার মধ্যে নিয়ে নেবো, তাহলে জলটা বেশি ঠান্ডা হয়ে যাবে, আরাম লাগবে স্নানটা করতে না। এখন দেবো সন্ধে 6টা বাজে, তো ঠাকুর ঘরে ঢুকবো, সন্ধে দেবো। তোমাদের দাদা ভাই আসলো তখন কটা বাজে, 3টে মতো বাজে। 3টের সময় এসে, 3টে না 3টের পরেই এসছে, আমরাই তো খাওয়া দাওয়া করলাম তখন 3টে বাজে। 3টের সময় আসেনি, 3টের পরে এসছে ও। ও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিল, তারপরে আবার বেরোলো। তো চলো, ঠান্ডা জলটা দিয়ে শরীরটা যেন ফ্রেশ লাগছে একদম। এখন যাবো ঠাকুর ঘরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমরা খাবো চা, আর চায়ের সাথে খাবো গরম গরম চপ। তা চপ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, দুটো করে চপ, মানে তিনজনার ছখানা চপ, একদম গরম। তা তোমাদের দাদাভাই বলছে তাড়াতাড়ি চপটাকে ঢালো আর গরম গরম খাও, ঠান্ডা হলে কিন্তু ভালো লাগবে না। তো এদিকে লিকার চা করেছি আর চপ।